ভারতবাসীর উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। ইরান ইসরায়েল যুদ্ধে ভারতবাসী যে ইসরায়েলকে সাপোর্ট করতেছে, তা ভারতবাসী যে কলকারখানা চলে, যে বিদ্যুৎ চলে, যে গাড়ি ঘোড়া চলে, তাদের তেল কই থেকে আসে? ইরান থেকে আসে। সস্তা দামে ইরান ভারতকে তেল দেয়, কারণ ইরানের তেল মার্কেটে বিক্রি করতে পারে না, তাই সস্তা দামে ভারতকে তেল দেয়। তো ভারতও সস্তা দামে তেল পেয়ে ভালোই উন্নতি করতেছে। যদি সৌদি আরবের দামে বা বিশ্ব মার্কেটের দামে ভারত তেল কিনতো, তাহলে ভারতের অর্থনীতি এতদিনে অবস্থা খারাপ হয়ে যেত। এই সুযোগে তারা ইরান থেকে তেল কিনে। তো ভারতবাসী যে এত ইসরায়েল ইসরায়েল সাপোর্ট করতেছে, তো ইসরায়েল যদি আজকে জয়লাভ করে, ইরান যদি হেরে যায়, তাহলে ভারত কি আর ইরান থেকে সস্তা দামে তেল কিনতে পারবে? ইরানে যা তেল আছে সব আমেরিকা নিয়ে যাবে। বা ভারতে যদি ইরান থেকে তেল কিনতে হয়, তাহলে মার্কেটে যে দাম আছে এই দামে কিনতে হবে। তো ভারতবাসী নিজের পেটে লাথি দিয়ে ইসরায়েলকে সাপোর্ট যে করতেছে, তার আর মাথার কি বুদ্ধি নাই যে ইসরায়েল যদি আজকে জয়লাভ করে, তাহলে ইরান থেকে আমরা আর সস্তা দামে তেল পাবো না, আমাদের অর্থনীতি একেবারে ধ্বংস হয়ে যাবে। কারণ মার্কেটের দামে তেল আনলে আমরা এত লাভবান হতে পারবো না। এইটুকু চিন্তা করে হলো ইরানকে সাপোর্ট করা ভারতবাসীর কর্তব্য। এত বকবক করবে না ভারতবাসী, তোমরা মাথার আলু ছাড়া, হ্যাঁ, মাথার তো কোনো জ্ঞান নাই, বুদ্ধি নাই, শুধু বকবক করতে পারো, ঠিক আছে। কিন্তু ইরান জয়লাভ করলে তোমাদেরই লাভ, আর ইসরায়েল জয়লাভ করলে তোমাদের লস। এটা বোঝার তো তোমরা এত তৌফিক নাই, যেটা আমি বুঝতেছি। তাই আমার ভিডিওটা যদি ভারতবাসীরা পাও, তাহলে মাথায় নিও যে কে জয়লাভ করলে আমাদের ভারতবাসীর জন্য ভালো হবে।